নমস্কার বন্ধুরা, রবিবারে স্পেশাল রান্না করেছিলাম কড়াই চিকেন। আর এই রান্নাটি আমি আমার বাবার দেখেছিলাম, মানে বাবাকে করতে দেখেছিলাম, সেখান থেকেই শিখেছিলাম। তো একটু একটু অসুবিধা হচ্ছিলো, তো বাবাকে ফোন করে জিজ্ঞাসা করে নিই। বাবাকে ফোনে কড়াই চিকেন বলতেই বাবা বললো, অত সব নাম ফাম বুঝি না বাপু, কড়াই না কি, তবে হ্যাঁ মাংসটাকে এভাবে রান্না করলে দেখবি মাংসটা খেতেও খুব ভালো হবে আর সময়ও খুব অল্পই লাগবে। আমাদের তো বাবু তাড়াহুড়ো রান্না, তাই দেখ এরমভাবে করে। তো বাবা প্রথমেই বললেন, প্রথমেই সর্ষের তেল দিবি, তারপরে তেলের মধ্যে অল্প চিনি ফেলে দিবি, দিয়ে কিছু ফোড়ন, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিবি। দিয়ে মাংসটা ধুয়ে রেখেছিস সেটা দিয়ে খানিকক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে নিবি। তারপরে দিয়ে দিবি তিন চারটে মতো কাঁচা লঙ্কা চেরা আর টমেটো কুচি করা, ওই দুটো মতো টমেটো কুচি করে দিয়ে দিবি। তারপরে পেঁয়াজ কুচি সেটা ওপর থেকে ছড়িয়ে দিবি আর তার উপরে সব কিছু নুন দিয়ে দিবি। আর যদি অবশ্যই এখানে আলু খেতে চাস তাহলে আলুটাকে আগে তেলে ভেজে নিয়ে রেখে দিবি, সেটাও দিয়ে দিবি। দিয়ে নুন ছড়িয়ে ঢাকা বন্ধ করে খানিকক্ষণ রেখে দিবি। এখানে কিন্তু কোনো জলের ব্যবহার হবে না। দেখবি খানিকক্ষণ ঢাকা খুলে খুলে নেড়ে চেড়ে নিবি, দেখবি মাংস থেকেই জল ছেড়েছে। এইভাবেই বারবার মাংসটাকে ঢাকা দিবি আর ঢাকা খুলে খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে নিবি। দেখবি জলটা একটু মরে মরে এসেছে, সেই সময় আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিবি, দিয়ে ওপরে হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিবি। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেম অল্প রাখবি। আর মাংস আর আলু যখন দেখবি সিদ্ধ হয়ে এসেছে, যদি ঝোল খেতে চাস তো একটু জল দিবি, আর যদি কষা কষা খেতে চাস তাহলে একটু জল দিবি না। বানানোর আগে অবশ্যই এক চা চামচ দই দিতে পারিস যদি বাড়িতে থাকে, না থাকলে দিবি না। বাস তারপরেই রেডি। বাবার থেকে শেখা এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে নিচে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন।